আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিয়ামতের দিন এমন এক বাস্তবতা যার ভয়াবহতা কল্পনাকেও হার মানায়। কুরআন ও হাদিসের আলোকে সেই দিনের বর্ণনা আমাদের হৃদয়কে কাঁপিয়ে তোলে। আল্লাহ তাআলা বারবার আমাদের সতর্ক করেছেন সেই কঠিন দিনের কথা স্মরণ করিয়ে দিয়ে, যেদিন আকাশ ফেটে যাবে, পাহাড় ধুলায় পরিণত হবে, মা তার দুধের শিশু সন্তানকে ফেলে দিবে, আর মানুষ হবে মাতালের মতো বিহম্বল, অথচ তারা মাতাল নয়, বরং ভয়াবহ শাস্তির কারণে তাদের অবস্থা এমন হবে। এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কিয়ামতের ৯টি ভয়াবহ দৃশ্য, যা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে সেই দিনের ভয়াবহতা কতটা গভীর, যেন আমাদের অন্তর জেগে ওঠে, আমল ও তওবার পথে ফিরে আসার আগ্রহ জাগে। আসুন সতর্ক হই, ভয় করি এবং প্রস্তুতি নেই সেই চিরন্তন কঠিন দিনের জন্য। নাম্বার ১, সূর্য মানুষের মাথার উপর নিয়ে আসা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্যকে মানুষের এত কাছে আনা হবে যে ঘামে তারা ডুবে যাবে, কেউ হাঁটুর কাছে, কেউ কোমর পর্যন্ত, কেউ গলায়, আবার কেউ পুরো ঘামে ডুবে যাবে। সূর্য যখন মাথার উপরে থাকবে তখন মানুষ নিজ নিজ গুনাহ আমলের ভিত্তিতে ভিন্ন ভিন্ন অবস্থায় থাকবে। নাম্বার ২, আকাশ বিদীর্ণ হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন আকাশ বিদীর্ণ হবে। সূরা ইনফিতার আয়াত নাম্বার ১। যে আকাশ আজ আমাদের মাথার উপর শান্তভাবে বিস্তৃত, কিয়ামতের দিন সেটি চির ধরে যাবে, ভেঙ্গে পড়বে ভীতিকর আওয়াজে। নাম্বার ৩, পাহাড় ধ্বংস হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেদিন পাহাড় সমূহ হবে বিচ্ছিন্ন পশমের মতো। সূরা কারিয়া আয়াত নাম্বার ৫। আকাশচুম্বী বিশাল পাহাড় সেদিন বাতাসে উড়তে থাকা ধুলার মতো হবে, কোনো শক্তির চিহ্ন থাকবে না। নাম্বার ৪, সমুদ্র অগ্নিময় হয়ে যাবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন সমুদ্র অগ্নিময় করে তোলা হবে। সূরা তাকবীর আয়াত নাম্বার ৬। যে পানি জীবনের উৎস, সেদিন তা আগুনে পরিণত হবে, আগুনে ফুঁসবে সমুদ্র।
নাম্বার ৫, কবরগুলো উপড়ে ফেলা হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন কবরগুলো উল্টে ফেলা হবে। সূরা ইনফিতার আয়াত নাম্বার ৪। পৃথিবীর প্রত্যেক কবর খুলে দেওয়া হবে, মানুষ জীবিত হয়ে বের হবে বিচারের জন্য। নাম্বার ৬, আমল নামা দেওয়া হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের সামনে আমল নামা পেশ করা হবে। তারা বলবে, হায় আফসোস, এর একটিও ছাড়েনি, না ছোট না বড়, সব কিছুই এতে লেখা আছে। সূরা কাহাফ আয়াত নাম্বার ৪৯। ভালোমন্দ সব আমল সেখানে স্পষ্টভাবে লেখা থাকবে। কেউ পাবে ডান হাতে, কেউ বাম হাতে। নাম্বার ৭, জাহান্নাম সামনে আনা হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেদিন জাহান্নাম সামনে আনা হবে। সেদিন মানুষ স্মরণ করবে, কিন্তু সে স্মরণ তার কি কাজে আসবে? সূরা ফজর আয়াত নাম্বার ২৩। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামকে টানা হবে ৭০,০০০ লাগাম সহ। প্রতি লাগামে থাকবে ৭০,০০০ ফেরেশতা। বিশাল জাহান্নামকে আনা হবে লোকদের সামনে, আর তা হবে মানুষকে আতঙ্কিত করার জন্য। নাম্বার ৮, সিরাত সেতু পার করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চুলের চেয়ে সরু, তলোয়ারের চেয়ে ধারালো একটি সেতু জাহান্নামের উপর স্থাপন করা হবে, যার উপর দিয়ে সকলকে পার হতে হবে। পার হতে পারবে শুধু মুমিন ও নেক আমলকারী, গুনাহগাররা নিচে পড়ে যাবে। নাম্বার ৯, আল্লাহর সামনে হাজির ও বিচার করা হবে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ তার রবের সামনে একা দাঁড়াবে। সূরা কাহাফ আয়াত নাম্বার ৪৮। কোনো সুপারিশ, কোনো মিথ্যা, কোনো গোপন কিছু থাকবে না। একমাত্র আল্লাহর রহমতে সেদিন রক্ষা করতে পারবে। এই ৯টি দৃশ্য আমাদের বাস্তব ভবিষ্যতের চিত্র। কেউ চাইলে তা এড়িয়ে যেতে পারবে না। যারা এই দুনিয়ায় তওবা করে, নামাজ কায়েম করে, গুনাহ থেকে বিরত থাকে, কিয়ামতের দিন তাদের জন্য হবে শান্তির দিন। আর যারা অবহেলা করে তারা পড়বে জাহান্নামের ভয়াবহতায়।